আর অত্র মাদ্রাসার শিক্ষক, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের দেখলেই তো আমার বাবার কথা মনে হয়। আর সব থেকে বড় যে পাওয়াটা, আমার রাজনীতি, যখন আমি রাজনীতিতে শুরু করি তখন প্রথম যে আমি মানে কথাটা বলি লোকের সামনে যখন এসে উপস্থিত হই, সেই শিমুলিয়া তারাইল মাঠে প্রথম আমি আসি, ওইখান থেকে কিন্তু আমার এই রাজনীতির যাত্রা শুরু হয়। তাহলে এই জায়গাটা আমার জন্য একটা উল্লেখযোগ্য জায়গা। যেখানে যাচ্ছি এলাকার ভিতরে ভিতরে রাস্তা, প্রত্যেকটা রাস্তায় খারাপ অবস্থায় আছে। এখান থেকে আপনারা বুঝতে পারেন আগামীতে আপনাদের কি করতে হবে, আপনাদের দায়িত্বটা কি। এখান থেকে আপনার, কারণ আপনারা যখন বলছেন এটা লাগবে, পুকুর ভরতে হবে, মসজিদের উন্নয়ন করতে হবে, মাদ্রাসা যাতে শিক্ষার পরিবেশ সুন্দর মতন হয় সেটা উন্নয়ন করতে হবে, তাহলে আমাদের কি করতে হবে? ধানের শীষকে আনতে হবে না? ধানের শীষের বিকল্প কিছু নেই। যদি উন্নয়নই চান, যদি নিজেদের ভাগ্য পরিবর্তনই করতে চান, নিজের সন্তানদের জন্য সুন্দর জীবন দিতে চান, তাহলে আমাদের সবাইকে নিজস্ব দ্বন্দ্ব ভুলে যে, ব্যক্তি স্বার্থ ভুলে যে ঐক্যবদ্ধভাবে থেকে এই মানিকগঞ্জ ধানের শীষকে আনতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের আহ্বান যে জনগণের কাছে যেতে হবে, জনগণের সুখে দুঃখে জনগণের পাশে থাকতে হবে, সেইভাবে আমাদের কাজ করে আবার ধানের শীষকে নিয়ে আসতে হবে। আপনারা ইতিমধ্যেই 6 মাসের মধ্যে আপনারা প্রমাণ দেখেছেন যে কোথাও কোনো উন্নয়নের ছোঁয়া কিন্তু এখনো আপনারা পাননি। তা আমাদের কাজ হবে জনাব তারেক রহমানের যে 31 দফা, আপনারা জানেন 31 দফার কথা? 31 দফা, সে 31 দফাটা নিয়ে আমাদের কাজ করতে হবে। 31টা দফা যদি আমরা পরিপূর্ণ করতে পারি, তাহলে আপনাদের এই যে যত চাওয়া পাওয়া, জনগণের যত ইচ্ছা আকাঙ্ক্ষা, সেগুলি আমরা পূরণ করতে পারবো। আর আজকে যেহেতু আমি মাদ্রাসার ইতে এসেছি, এখানে যারা আছেন সবাইকে আমি বলবো যে আমি চাই শিক্ষার পরিবেশটা সুন্দর, যেহেতু এখানে মেয়েরা আছে, স্বাভাবিকভাবে অ্যাজ এ মহিলা হিসাবে আমি চাবো যে আমাদের সন্তানরা যেন পরিপূর্ণ শিক্ষার মাধ্যমে সুন্দর পরিবেশ ফিরে পায়। এখানে শিক্ষক যারা আছেন আর আমরা যারা আছি, আমরা আপনাদের সহযোগিতার জন্য আছি। আপনাদের যখন কোনো যেটা প্রতিষ্ঠানের জন্য বা আমার ছাত্রছাত্রীদের জন্য যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা আসবেন, আমার হাত আপনাদের পাশে থাকবে। আমরা আন্তরিকতা সহযোগিতা দিয়ে আপনাদের পাশে থাকবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলাদের জন্য কি কি পদক্ষেপ নিয়েছে সেটা যদি আপনারা ফিরে আনতে চান, তাহলে আপনারা যারা আছেন, আপনারা মা বোনরা যারা আছেন, তারা প্রতিটা ঘরে ঘরে মা বোনদের কাছে এই ধানের শীষের বার্তা নিয়ে পৌঁছাবেন, জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দিবেন। আজকে এই স্কুলের বাচ্চাদের জন্য যে আমার এখানে আসা, আর বাচ্চাদের জন্য আমি মিষ্টি খাওয়ার জন্য 25,000 টাকা দিয়ে গেলাম বাচ্চাদের মিষ্টি খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নামাজের সময় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আগামীতে আমরা 31 দফা নিয়ে বিশাল আকারে আসবো, তখন আমরা সবাই সবার কথা শুনবে। এই তারাইল মাঠে তোমরা একটা বিরাট একটা অনুষ্ঠান আয়োজন করো, যাতে সবাইকে নিয়ে আবার আমরা বসতে পারি, 31 দফা নিয়ে আলোচনা করতে পারি, জনাব তারেক রহমানের বার্তা যেন ঘরে ঘরে পৌঁছায় দিতে পারি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসার জন্য গিয়েছেন। আজকে যেহেতু নামাজের জুম্মার নামাজ হবে, আপনারা এই নামাজের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের এই দলকে পরিচালনা করছেন এবং তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদের সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা মানিকগঞ্জে সেগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণ করলে আমাদের যাতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারি এবং আমাদের মানিকগঞ্জের 3টি এবং পরবর্তী পর্যায়ে আরেকটি আসন বৃদ্ধি করা হলে আমরা যাতে 4টি আসনে জয়লাভ করতে পারি, তার জন্য সংগঠনকে শক্তিশালী করতে হবে।